আমাদের সংগঠনের অনুপাতটা হচ্ছে, নারীদের পার্সেন্টেজটা হচ্ছে 42%। অন্য কোনো সংগঠনে এতটুকু আছে কিনা আর বলতে পারবো না, তারা বলতে পারবেন স্ব স্ব সংগঠন। আমরা নারীদেরকে অবশ্যই মূল্যায়ন করি, এই জন্য সংসদে নারী কোটায় এমপি হওয়ার প্রভিশন আছে। যদি আমরা এটা মূল্যায়ন না করতাম তাহলে আমরা নমিনেশন দিতাম না। কিন্তু অতীতে যতগুলো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে এবং জামায়াত ইসলামী অংশগ্রহণ করেছে, সব জায়গায় কিন্তু আমাদের নারী সংসদ সদস্যরাও ছিলেন। রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, কারণ তারা এই সমাজের মানুষ। সবাই মিলেই তো এই সমাজটাকে আমরা সামনে আগাবো। নারী পুরুষের যৌথ সহযোগিতায় উদ্যোগে ইনশাল্লাহ আগাবো। আর অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যে কথাটা বলেছেন, আমাদের প্রভিশন আছে। এক সময় আমাদের বিপুল সংখ্যক অন্য ধর্মের লোকরাও আমাদের সদস্য ছিলেন, এই সংগঠনের প্রাথমিক সদস্য। তারা ইচ্ছা করলে আরো আগাতে পারেন, কিন্তু ওই যে আমাদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র, অপপ্রচার, এগুলার মাধ্যমে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখা হয়েছিল। এবার আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমি মনে করি না এমন কোনো পরিবেশ আছে যে আমাদেরকে খুশি করার জন্য লোক কথাগুলো বলবে। অনেকেই স্বতঃস্ফূর্তভাবে বলছে যে আমরা আপনাদের সাথেই কাজ করব, কারণ আমরা আপনাদের কাছে নিরাপত্তা পেয়েছি, যেটা অনেকের কাছে পাইনি। আমরা কিন্তু তাদেরকে আমাদের সাথে পাশে টানার জন্য এই কাজটা করি। আমরা আমাদের বিবেক এবং নাগরিক দায়িত্ববোধের জায়গা, ইসলাম নারীদেরকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করে। ইনশাআল্লাহ আমাদের আদর্শ, এটা আল্লাহর দান আদর্শ, এটা যদি কায়েম হয়, নারীরা সেদিন গর্ববোধ করবে এই রাষ্ট্রের নাগরিক হয়ে ইনশাআল্লাহ।